হ্যালো গাইস, আপনারা কি আপনাদের বাথরুম পরিষ্কারের জন্য চিন্তিত? ব্যাকটেরিয়া ও জীবাণু পরিষ্কার হয় না, নর্মাল ডিটারজেন্টে ভালো কাজ করে না, তাই আমাদের সাথে থাকুন। আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য এক নতুন চমক, যাতে করে আপনাদের বাথরুমকে উজ্জ্বল, ফর্সা ও জীবাণু ব্যাকটেরিয়া সম্পূর্ণ একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি ব্যবহার করলে আপনার বাথরুমকে উজ্জ্বলতা ও পরিষ্কার ও ব্যাকটেরিয়া থেকে মুক্ত করবে। এই প্রোডাক্টটি সকল দোকানেই পাওয়া যায়, আপনাদের প্রয়োজনে কিনে নিতে পারেন। নাম হলো কি জানেন? নতুন হারপিক কোকা কোলা। এটা খুলবেন, এভাবে ফুস করে শব্দ হবে, দেখেন, দেখছেন? একদম পরিষ্কার হয়ে যাবে আপনাদের বাথরুম সহকারে সব কিছু। সাথেই থাকবেন, দেখাইতেছি। এই দেখেন বেসিন কি সুন্দর পরিষ্কার হয়। এই দেখেন টয়লেট, আপনার টয়লেটকে করবে উজ্জ্বল ও ফর্সা। দেখেন নিমিষেই জীবাণু ক্লিয়ার, একদম ক্লিয়ার, একদম আপনার বাথরুমকে করবে উজ্জ্বল ও ফর্সা। এক বোতলই যথেষ্ট মাত্র আপনার বাথরুমকে পরিষ্কার রাখতে। তাই আজই ক্রয় করুন নতুন হারপিক কোকা কোলা।